Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
কলকাতায় যে কটি বিরিয়ানি বা মোগলাই খাবার দোকান আছে তার মধ্যে অন্যতম অবশ্যই আরসালান, যার খাবারের স্বাদ সত্যি অতুলনীয়। আরসালান তাদের একটি এক্সক্লুসিভ রেস্টুরেন্ট উদ্বোধন করলো পার্ক সার্কাসে। আর এই উদ্বোধনকে ঘিরে মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। কে ছিলেন না ওই উদ্বোধনে? বর্ষিয়ান নেতা আব্দুল মান্নান থেকে বাবুল সুপ্রিয়, মালা রায় থেকে সমাজের আরও গণ্যমান্য ব্যক্তিরা, সব মিলিয়ে সেদিনকার অনুষ্ঠান ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠান শেষে আরসালানের অন্যতম কর্ণধার মিস্টার আরসালান পারভেজ আমাদের জানালেন,
क्वालिटी को बहुत इंपॉर्टेंट रखते हैं, प्रायोरिटाइज करते हैं क्वालिटी को, तो वो क्वालिटी मेंटेन करना बहुत डिफिकल्ट हो जाता है because it's a family run business. We just three or four people trying to do the whole thing. So but slow and steady we are trying to maintain that quality and expand wherever possible.
Name and designation.
Arslan.